মন খালি চোখে দেখা যায় কি? মন খালি চোখে দেখা যায় না, তাই মনের আকুতিকেও বোঝে না, বিশ্বাসও করে না। নারী তুমি বর পাবে, ঘর পাবে, সন্তান পাবে, সংসার পাবে, কিন্তু নারী তুমি যাই করো, নিজের জন্য এতটুকু জায়গা তৈরি করার সামর্থ্য তৈরি করো। শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির মাঝখানে পিং পং বল হওয়ার আগে নিজের জন্য খুঁটিটুকু শক্ত করো, নিজের ঠাঁই তৈরি করার মতো নিজেকে গড়ে তোলো। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান। আমাদের জীবন থেকে যদি এই দুটি বিষয় একবার হারিয়ে যায়, তবে আমাদের জীবনে তার কখনোই ফিরে আসে না, ফিরে পাওয়া যায় না। আমরা কি এটা জানি, প্রতিটা মানুষই একজন ব্যক্তির গুণ এবং যোগ্যতার উপরেই সেই মানুষটির মূল্য নির্ধারণ করে? তাই মূল্য বৃদ্ধিতে নিজের কাজটি করে যান। আঘাত পেলেই মানুষ পরিবর্তন হয়, আঘাত পেলে নারীও পরিবর্তন হয়। আঘাত পেয়ে আমিও পরিবর্তন হলাম, কিন্তু অনেক দেরিতে। স্বামী কখনোই আপন হয় না, এই কথাটা যদি সত্যি হয়, তবে সেই সংসারে সুখের সূর্য আর কোনো দিন উদয় হয় না। এখন বুঝবেন না, কিন্তু বয়স যখন ষাট ছুঁই ছুঁই তখন ঠিকই বুঝবেন। জীবনে আসলেই এত টাকার প্রয়োজন ছিল না। স্বামী স্ত্রী বহু দূরে খুব বেশি দিন থাকাটা উচিত ছিল না। তখনই বুঝবেন, সারা দিন মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে সেই উপার্জনের টাকা দিয়ে স্ত্রীর শাড়ি কিনেছেন, গয়না কিনে গিয়েছেন, কিন্তু জীবন থেকে যে সময়টা হারিয়ে ফেলেছেন সেই সময়টা আর ফিরে আসবে না কোনো দিন। সবচেয়ে বড় দারিদ্রতা, ভয়াবহ দারিদ্রতা কি জানেন? সবচেয়ে ভয়াবহ দারিদ্রতা হচ্ছে একাকিত্ব এবং প্রিয়জনের সহানুভূতি না পাওয়ার অনুভূতি। অহংকারী আর ব্যস্ত মানুষের সাথে কখনোই মিশবেন না। ব্যস্ত মানুষ তার ইচ্ছা মতো আপনাকে ব্যবহার করবে, আর অহংকারী মানুষ তার প্রয়োজন মতো আপনাকে ব্যবহার করবে। সমুদ্রের পানিতে যতই চিনি মেশান না কেন, সমুদ্রের পানি কিন্তু কখনোই মিষ্টি হবে না। কিছু কিছু বিষাক্ত ভয়ঙ্কর নারী আছে যাদেরকে পুরুষ যতই ভালোবাসুক না কেন, পুরুষের ভালোবাসার মর্ম তারা বুঝবে না। তাই পুরুষ সময় থাকতে সেই সব নারী হতে সাবধান। নিজের থেকে দেখা করা ছেড়ে দিন, কথা বলা বন্ধ করুন, খোঁজ খবর নেওয়াটাও ছেড়ে দিন। দেখবেন আপন মানুষগুলো, কাছের বন্ধুগুলো কিভাবে পর হয়ে যায়। নিজের থেকে একবার কথা বলা, দেখা করা বন্ধ করে দেখুন না, কেউ আপনাকে খুঁজবে না, মনেও রাখবে না। আসলে কেউ আপন নয়, কিছুটা মায়া, কিছুটা অভিনয়।
যে ভুল করে তাকে ক্ষমা করা যায়, কিন্তু যে জেনে বুঝে ভুল করে তাকে কি ক্ষমা করা যায়? আমাদের রবও তাকে ক্ষমা করেন না। সেই দিনকে ভয় পান যেদিন আপনার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে এবং আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে, যদি আপনি এই দুনিয়াতে অন্যায় কাজ করে থাকেন।